নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য ৫ এপ্রিল থেকে ২৭ এপ্রিল পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক ৫ এপ্রিল থেকে ২৭ এপ্রিল পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক সিংহ রাশির জাতক জাতিকার জন্য ৫ এপ্রিল থেকে ২৭ এপ্রিল পর্যন্ত সময়কালটি একদম বিশেষ। এটি এমন একটি সময় যখন আপনার জীবনে একের পর এক ঘটনা ঘটতে থাকবে যা আপনার ভাগ্য পরিবর্তন করবে। এই সময়ের মধ্যে আপনি যে সব কিছু ভাবছেন বা পরিকল্পনা করছেন তা অনেক বেশি শীঘ্রই বাস্তবে পরিণত হতে পারে। ভাগ্যের দান হিসেবে আপনি যা চেয়েছেন তা মেলে আসবে। আপনার জীবনের একাধিক দিক পরিবর্তন হবে, বিশেষত আপনার কাজের ক্ষেত্রে, সম্পর্কের মধ্যে এবং অর্থনৈতিক অবস্থানে। এই সময় আপনার জীবনে মহাদেবী মহামায়ার শক্তি প্রবাহিত হবে। মহামায়া দেবীর আশীর্বাদে আপনার জীবনে পরিবর্তন আসবে এবং আপনি নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাবেন। এটা বললে ভুল হবে না যে এই সময়ের মধ্যে আপনি এমন কিছু অভিজ্ঞতা পাবেন যা আপনাকে আগের তুলনায় অনেক শক্তিশালী করে তুলবে। জীবনের পথের পরিবর্তন। ৫ এপ্রিল থেকে শুরু হওয়া এই সময়কালটি আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হতে চলেছে। আপনি একটি নতুন দিশা পাবেন এবং আপনার কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। আগের দিনের পরিশ্রম, ধারাবাহিকতা এবং চিন্তাভাবনা আজ আপনাকে ফল দিবে। এই সময়কালটি ৪০৮ ঘণ্টার মধ্যে আপনাকে এমন কিছু দেবে যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। আপনি আপনার লক্ষ্য পূরণের পথে যেভাবে অগ্রসর হচ্ছেন, সেখানে কিছু অপ্রত্যাশিত সুবিধা আসবে যেগুলি আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে। সিংহ রাশির জাতক জাতিকার জীবনে এই সময় তিনটি চমৎকার ঘটনা ঘটবে। প্রথমত, আপনি আপনার জীবনের কাজে কিছু বড় সিদ্ধান্ত নেবেন যা আপনার পরবর্তী দিনের সাফল্যকে নিশ্চিত করবে। দ্বিতীয়ত, আপনার ব্যক্তিগত জীবনেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে যা আপনাকে মানসিক শান্তি এবং প্রশান্তি দেবে। তৃতীয়ত, অর্থনৈতিক দিক থেকে আপনি আরও প্রভূত লাভের মুখ দেখতে পারেন। মহাদেবী মহামায়ার আশীর্বাদ। এখন যে শক্তি আপনার সঙ্গে রয়েছে তা হল মহাদেবী মহামায়ার আশীর্বাদ। মহামায়া দেবী আপনাকে তার অদ্ভুত শক্তির মাধ্যমে সাহায্য করবেন, যাতে আপনি যে কোনো চ্যালেঞ্জ বা সমস্যার মুখোমুখি হলে তা দ্রুত কাটিয়ে উঠতে পারেন। এই সময়ে মহাদেবী মহামায়ার স্মরণে আপনি তিনটি চমৎকার ঘটনা দেখতে পারবেন যেগুলি আপনার জীবনকে নতুন এক দিশা দেখাবে। প্রথমত, মহামায়ার অশরীরী শক্তি আপনার জীবনে এমন কিছু নতুন সম্ভাবনা খুলে দেবে যা আপনি আগে কখনো ভাবেননি।
আপনি আপনার সম্পর্কের মধ্যে শান্তি এবং আনন্দ ফিরিয়ে আনতে সক্ষম হবেন। দ্বিতীয়ত, আপনার জীবনে কিছু পুরনো ঝামেলা বা বিপত্তি আসতে পারে, তবে এই সময় মহামায়া দেবীর সাহায্যে আপনি তা সঠিকভাবে মোকাবেলা করবেন। তৃতীয়ত, আপনাকে এক নতুন দায়িত্ব দেওয়া হতে পারে, যা আপনার জীবনকে নতুন এক উচ্চতায় নিয়ে যাবে। গ্রহের অবস্থান এবং আপনার জীবনে প্রভাব। এই সময়কালে সিংহ রাশির গ্রহগুলি শক্তিশালী অবস্থানে রয়েছে। শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু গ্রহগুলির গমনমুখ আপনার জীবনে বিশেষ কিছু পরিবর্তন আনতে পারে। শনি গ্রহ আপনার পরিশ্রমের পুরস্কার হিসেবে আপনাকে পুরস্কৃত করবে, তবে এই সময়কালটি কিছুটা ধৈর্যের প্রয়োজন হতে পারে। বৃহস্পতি গ্রহের শক্তি আপনাকে উচ্চশিক্ষার ক্ষেত্রে সফলতা এনে দিতে পারে। রাহু এবং কেতু কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি সৃষ্টি করতে পারে, কিন্তু আপনি সেই সব পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারবেন এবং আপনার জীবনের পথে এগিয়ে যেতে পারবেন। এছাড়া এই সময়কালটি আপনার জীবনে কিছু অপ্রত্যাশিত ঘটনা নিয়ে আসবে, যা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করতে সাহায্য করবে। জীবনের পথে এগিয়ে যাওয়ার জন্য আপনি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন এবং আপনার চিন্তাভাবনা আরও সঠিক ও স্পষ্ট হবে। আপনার জীবনে এই সময়কালটি একটি শক্তিশালী পরিবর্তনের সময় হতে চলেছে। ৫ এপ্রিল থেকে ২৭ এপ্রিল পর্যন্ত সময়কালটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে, বিশেষত মহাদেবী মহামায়ার আশীর্বাদ এবং গ্রহের অবস্থানের কারণে। এই সময়ের মধ্যে আপনি নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন সম্ভাবনা এবং পরিবর্তন দেখতে পাবেন। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবন, কর্মজীবন এবং আর্থিক অবস্থা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক পরিবর্তিত হতে চলেছে। এটি একটি সময় যখন আপনি জীবনের নানা দিক নিয়ে গভীরভাবে ভাববেন এবং আপনি বুঝতে পারবেন যে আপনাকে অনেক কিছুই নতুনভাবে গ্রহণ করতে হবে। মহাদেবী মহামায়ার শক্তি আপনাকে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি করতে পারে, তবে এই চ্যালেঞ্জগুলো থেকে আপনি শিখতে পারবেন এবং আপনার শক্তি আরও বেড়ে যাবে। জীবনে নতুন দিশা এবং লক্ষ্য। ৫ এপ্রিল থেকে শুরু হওয়া এই সময়কালে আপনি নিজের জীবনের লক্ষ্যগুলো পুনর্মূল্যায়ন করবেন। আপনার যদি কোনো দীর্ঘদিনের পরিকল্পনা থাকে, তবে এই সময়টি তার জন্য উপযুক্ত। আপনার কর্মজীবনে কিছু নতুন সুযোগ আসবে এবং আপনি নতুন ধরনের কাজের দায়িত্ব নিতে পারবেন। তবে আপনাকে এই সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং আপনার কাজের প্রতি মনোযোগী হতে হবে। এই সময়কালে আপনার অগ্রগতির পথে কিছু বাধা আসতে পারে, কিন্তু আপনি মহাদেবী মহামায়ার আশীর্বাদে এগুলো সহজেই পার হয়ে যাবেন। ব্যক্তিগত জীবনে পরিবর্তন এবং সম্পর্কের উন্নতি। ব্যক্তিগত জীবনে এই সময়কালটি সিংহ রাশির জাতক জাতিকার জন্য বিশেষভাবে শুভ।
আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে জটিলতা অনুভব করেন, তবে এই সময় তা সহজে সমাধান হয়ে যাবে। আপনি পুরনো ভুল বোঝাবুঝি পরিষ্কার করে নতুন করে সম্পর্ক গড়ার সুযোগ পাবেন। মহাদেবী মহামায়ার আশীর্বাদে আপনার সম্পর্কগুলো আরও শক্তিশালী হবে এবং আপনার প্রিয়জনদের সাথে গভীর সম্পর্ক স্থাপন করতে পারবেন। এই সময়ে আপনি এমন কিছু সুযোগ পাবেন যেগুলি আপনার সম্পর্কের মধ্যে মধুরতা এবং সম্পর্কের দৃঢ়তা নিয়ে আসবে। আপনি পরিবার, বন্ধু বা আপনার জীবনসঙ্গীর সাথে নতুনভাবে সময় কাটাবেন এবং একে অপরের প্রতি আরও সহানুভূতিশীল হবেন। তবে এই সময় আপনার জীবনে কিছু নতুন সম্পর্ক আসতে পারে, যা ভবিষ্যতে দীর্ঘস্থায়ী হতে পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতি এবং নতুন সুযোগ। এই সময় আপনার আর্থিক অবস্থাও উন্নতির দিকে যাবে। যদি আপনি কোনো ব্যবসা বা ইনভেস্টমেন্টের চিন্তা করছেন, তবে এই সময়টি আপনার জন্য শুভ হতে পারে। মহাদেবী মহামায়ার শক্তির মাধ্যমে আপনি আপনার আর্থিক পরিস্থিতি উন্নত করার জন্য সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। যদিও কিছু ছোটখাটো আর্থিক বাধা আসতে পারে, তবে আপনি খুব দ্রুত সেগুলো সামলাতে পারবেন এবং আপনার পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করতে সক্ষম হবেন। এই সময়ে আপনি অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবেন এবং যে কোনো ধরনের আর্থিক চ্যালেঞ্জকে মোকাবেলা করতে সক্ষম হবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার বর্তমান পরিস্থিতির ওপর ভিত্তি করে কিভাবে পরবর্তী পদক্ষেপ নিতে হবে এবং তা কিভাবে আপনাকে আরও অনেক লাভজনক হতে সাহায্য করবে। অত্যন্ত শুভ এবং চমকপ্রদ ঘটনা। এই বিশেষ সময়ে মহাদেবী মহামায়ার আশীর্বাদে আপনি তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা দেখবেন, যেগুলি আপনার জীবনকে চিরদিনের জন্য পরিবর্তিত করে দিতে পারে। প্রথমত, আপনি আপনার জীবনে একটি নতুন দিকের সূচনা করবেন। কোনো একটি পুরনো কাজ, সম্পর্ক বা অবস্থা থেকে বের হয়ে আপনি নতুন কিছু শুরু করবেন। দ্বিতীয়ত, আপনার কর্মজীবনে একটি বড় ধরনের পরিবর্তন আসতে পারে, যা আপনার জন্য বড় ধরনের উপকারে আসবে। এটি আপনাকে নিজের লক্ষ্যে আরও এগিয়ে নিয়ে যাবে এবং আপনার জীবনকে পরিপূর্ণ করবে। তৃতীয়ত, আপনি আপনার পুরনো কিছু সমস্যার সমাধান করতে সক্ষম হবেন এবং এগুলো আপনার মনের শান্তি ফিরিয়ে আনবে। গ্রহের চলাচল এবং শুভ ফল। সিংহ রাশির গ্রহের চলাচল এই সময়কালটি আপনার জীবনে শুভ প্রভাব ফেলবে। বিশেষত বৃহস্পতি এবং শনি গ্রহের শক্তি আপনার জীবনে আশীর্বাদ হিসেবে কাজ করবে। বৃহস্পতি গ্রহ আপনার বুদ্ধি এবং চিন্তাধারা স্পষ্ট করবে এবং শনি গ্রহ আপনাকে আপনার পরিশ্রমের ফল দেবে। এই সময় আপনার কর্মজীবনে উন্নতির সম্ভাবনা অনেক বেড়ে যাবে এবং আপনি যেখানেই চেষ্টা করবেন সেখানে সাফল্য পাবেন। তবে রাহু এবং কেতু কিছু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, তবে আপনার মনোযোগ এবং ধৈর্য আপনাকে এই সব সমস্যার মোকাবিলা করতে সাহায্য করবে।
এই সময় যদি আপনি একটু সতর্ক থাকেন, তবে আপনি কোনো বড় ধরনের বিপদ বা সমস্যার সম্মুখীন হবেন না। এই সময়কালটি আপনার জীবনে নতুন ধরনের সম্ভাবনা এবং সুযোগ নিয়ে আসবে। সিংহ রাশির জাতক জাতিকার জন্য এটি এমন একটি সময় যখন আপনার জীবনের বিভিন্ন দিক পরিবর্তিত হবে এবং আপনি নতুন দিশা পাবেন। মহাদেবী মহামায়ার আশীর্বাদ এবং গ্রহের অবস্থানের কারণে আপনার জীবন যেন একটি নতুন সঞ্চালনায় প্রবাহিত হবে। কর্মজীবনে উন্নতি এবং প্রভাব। ৫ এপ্রিল থেকে ২৭ এপ্রিল পর্যন্ত সময়কালে আপনার কর্মজীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আপনি নতুন দায়িত্বের মুখোমুখি হতে পারেন অথবা কোনো বড় প্রকল্পের ওপর কাজ করার সুযোগ পাবেন। যদি আপনি চাকরি বা ব্যবসা নিয়ে চিন্তিত থাকেন, তবে এই সময়টি আপনার জন্য একটি সোনালি সুযোগ এনে দিতে পারে। শনি গ্রহের শক্তি আপনাকে পরিশ্রমের ফল দেবে, তবে আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন এবং ধৈর্য ধরতে পারেন, তাহলে আপনি জীবনে চমৎকার সাফল্য পাবেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব আপনাকে অধিক পেশাদারিত্ব ও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করার সুযোগ দেবে। এই সময় আপনি নতুন শেখার এবং উন্নতির পথেও প্রবৃদ্ধি দেখতে পাবেন। আপনার কাজের মধ্যে সৃজনশীলতা এবং উদ্ভাবনের নতুন স্তরে পৌঁছানোর সম্ভাবনা থাকবে। তবে রাহু এবং কেতু গ্রহের প্রভাব কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে। এই সময় কিছু ভুল বোঝাবুঝি বা প্রতিবন্ধকতা দেখা দিতে পারে, তবে আপনি মহাদেবী মহামায়ার আশীর্বাদে এগুলো সহজেই কাটিয়ে উঠতে পারবেন। সঠিক দিক নির্দেশনা ও পরিস্থিতি অনুযায়ী দ্রুত সিদ্ধান্ত নিলে আপনি এগুলো পার করতে পারবেন। ব্যক্তিগত জীবন এবং সম্পর্ক। সিংহ রাশির জাতক জাতিকার ব্যক্তিগত জীবনেও এই সময় অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আপনার সম্পর্কের ক্ষেত্রে আপনি নতুন দৃষ্টিভঙ্গি পাবেন এবং নতুন আশা জাগবে। যদি আপনার সম্পর্ক দীর্ঘদিন ধরে ঝামেলায় পড়েছে, তবে এই সময়টি পুরনো সমস্যাগুলো সমাধান করার জন্য উপযুক্ত। মহাদেবী মহামায়ার আশীর্বাদে আপনি আপনার পারিবারিক জীবন ও সম্পর্কের মধ্যে শান্তি এবং সমঝোতা ফিরে পেতে সক্ষম হবেন। আপনার যদি কোনো পারিবারিক সমস্যা থাকে, তবে এই সময়কালটির মধ্যে সেটা সমাধান হবে এবং আপনি এক নতুনভাবে সম্পর্কের গতি বুঝতে পারবেন। আপনার জীবনের গুরুত্বপূর্ণ মানুষদের সঙ্গে সম্পর্কের মধ্যে মধুরতা ফিরিয়ে আনা সম্ভব। এছাড়া আপনার জীবনে কোনো নতুন সম্পর্কের সূচনা হতে পারে। যদি আপনি একা থাকেন, তবে আপনার কাছে এমন কাউকে পাওয়া যেতে পারে যিনি আপনার জীবনে একটি নতুন দিশা নিয়ে আসবেন।
মহাদেবী মহামায়ার শক্তি আপনার রোমান্টিক জীবনেও একটি চমৎকার নতুন শুরু এনে দিতে পারে। আর্থিক স্থিতি এবং সুযোগ, এই সময়কালটি আপনার আর্থিক জীবনের জন্য বেশ গুরুত্বপূর্ণ। আপনি আর্থিক দিক থেকে বেশ কিছু নতুন সম্ভাবনা দেখতে পাবেন। যদি আপনি বিনিয়োগ বা ব্যবসা করতে চান, তবে এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ। আপনি আর্থিক লাভের মুখ দেখতে পারবেন এবং নিজের ভবিষ্যতের জন্য আরও সুসংহত পরিকল্পনা করতে সক্ষম হবেন। আপনার জন্য বেশ কিছু নতুন আর্থিক সুযোগ আসবে, যা আপনাকে সামনের দিনগুলিতে লাভবান করবে। তবে এই সময়কালে কিছু আর্থিক সমস্যাও আসতে পারে, বিশেষত অতিরিক্ত খরচ বা ব্যয়ের কারণে। কিন্তু মহাদেবী মহামায়ার আশীর্বাদে আপনি দ্রুতই সেই সমস্যাগুলোর সমাধান করতে পারবেন। আপনার ব্যবসা বা কর্মক্ষেত্রে কিছু পুরনো লেনদেন বা পাওনা আপনাকে ফেরত দেওয়া হতে পারে, যা আপনার আর্থিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। গ্রহের অবস্থান এবং দেবীর আশীর্বাদে আপনি আর্থিক লাভের পথে এগিয়ে যাবেন। স্বাস্থ্য এবং মানসিক অবস্থা, স্বাস্থ্য সংক্রান্ত কোনো বড় সমস্যা দেখা দেবে না, তবে কিছু ছোটখাটো অসুস্থতা বা শারীরিক সমস্যায় ভুগতে হতে পারে। তবে আপনার মানসিক শক্তি এবং ধৈর্য আপনাকে এসব পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করবে। এই সময় আপনি কিছু নতুন স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে পারেন, যা ভবিষ্যতে আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে আরও উন্নত করবে। মহাদেবী মহামায়ার শক্তি আপনাকে এক অদ্ভুত মানসিক শান্তি প্রদান করবে, যা আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে সাহায্য করবে। আপনি যদি নিজের মানসিক শান্তি ও সুখ খুঁজছেন, তবে এই সময়কালটি আপনাকে সেই সুযোগ এনে দেবে। চমৎকার এবং গুরুত্বপূর্ণ ঘটনা, এই সময়ের মধ্যে মহাদেবী মহামায়ার আশীর্বাদে তিনটি বিশেষ ঘটনা ঘটবে, যেগুলি আপনার জীবনকে পরিবর্তন করবে। প্রথমত, আপনি নিজের জীবনের কোনো এক বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন, যা আপনাকে এক নতুন দিশায় নিয়ে যাবে। দ্বিতীয়ত, আপনার কর্মজীবনে একটি বড় সুযোগ বা পুরস্কৃত হওয়ার সম্ভাবনা থাকবে। তৃতীয়ত, আপনার ব্যক্তিগত জীবনে একটি নতুন সম্পর্ক বা বন্ধুত্বের সূচনা হতে পারে, যা দীর্ঘমেয়াদী সাফল্য এবং সুখ আনবে। আপনি যখন এই পরিবর্তনগুলোর মধ্যে দিয়ে যাবেন, তখন আপনাকে ধৈর্য ধরতে হবে এবং নিজের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার দৃষ্টি রাখতে হবে। এই সময় আপনি জীবনের নতুন চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করবেন এবং ভবিষ্যতে আপনার প্রাপ্য সাফল্য অর্জন করবেন।